প্রাক্তন সাংসদকে সাথে নিয়ে মোহাম্মদ সেলিমের হয়ে প্রচারে Minakshi Mukherjee। প্রচারে বেরিয়ে বুথ রক্ষার বার্তা মীনাক্ষীর। মনোবীক্ষণ পলিক্লিনিক,
চিকিৎসার জগতে এক দশক।
এখন এখানে সব বিষয়ে ডাক্তারবাবু এক ছাদের তলায়।
ফোন করুন 7477799515 এই নম্বরে।
একদিকে সাগরপাড়া থানার নরসিংহপুর বাজারের এলাকায় প্রচার সারলেন মোহাম্মদ সেলিম, অন্যদিকে দুপুরে ভগবানগোলার 2 নম্বর ব্লকের সরকারপাড়া সহ বিভিন্ন এলাকায় বাড়ি বাড়ি গিয়ে প্রচার সারলেন সিপিআইএমের ক্যাপ্টেন মীনাক্ষী মুখার্জি। চলছে মুর্শিদাবাদ কেন্দ্রের সিপিএম প্রার্থী মোহাম্মদ সেলিমের হয়ে প্রচার। পাশাপাশি 7ই মে উপনির্বাচন ভগবানগোলা কেন্দ্রে। তার আগে সকাল থেকেই ভগবানগোলার বিভিন্ন ব্লকে প্রচারে ডিওয়াইএফআইয়ের রাজ্য সম্পাদক মীনাক্ষী মুখোপাধ্যায়, সঙ্গে রয়েছেন ডিওয়াইএফআইয়ের রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহাও এবং রয়েছেন মুর্শিদাবাদ লোকসভা কেন্দ্রের প্রাক্তন সাংসদ বদরুদ্দোজা খান। এদিন প্রচার চলাকালীন মীনাক্ষী জানান, দেশে রাজ্যে বহু যুব রয়েছে এবং তারা সৎপথে রোজগার চায়, তাই তাদের জন্যই এই লড়াই।
কাজের ইস্যু, কাজ পেতে চাই। গোটা ভারতবর্ষে, গোটা পশ্চিমবঙ্গে প্রচুর যুবক, তারা শুধুমাত্র সৎ পথে রোজগারের একটা জায়গা চাই। লাস্ট 10 বছরে গোটা ভারতবর্ষে কাজের সুযোগ তৈরি হয়নি। লাস্ট 13 বছরে পশ্চিমবঙ্গে কাজের সুযোগ যা ছিল সে কাজের সুযোগ নষ্ট হয়ে গেছে। সালাম।
এই দিন প্রচার শেষে সরলপুর হাটে সভার আয়োজন করা হয়। সেই সভা থেকেই ডিওয়াইএফআই এর রাজ্য সভাপতি ধ্রুবজ্যোতি সাহা মানুষকে সচেতন হতে বলেন বুথ নিয়ে, দরকার পড়লে পাহারাদারের ভূমিকাও পালন করতে হবে।
শেষ কথা, যে প্রয়োজনে আমাদেরকে বুথের সামনে পাহারাদারের ভূমিকা পালন করতে হবে। কারণ মনে রাখতে হবে, এই নির্বাচনের মাটিতে দাঁড়িয়ে যদি আমরা মনে করি নির্বাচনে গোটা পশ্চিমবাংলার মাটিতে যে শক্তি বিজেপি এবং তৃণমূল তারা চাইছে ঐক্যবদ্ধভাবে মানুষকে শোষণ করতে, এই শোষণের বিরুদ্ধে, বঞ্চনার বিরুদ্ধে, মানুষের ফসলের ন্যায্য দামের দাবিতে, মানুষের কাজের দাবিতে, কারণ এই ভগবানগোলা সহ মুর্শিদাবাদ জেলায় আজকে পরিযায়ী শ্রমিকের সংখ্যা আকাশ ছোঁয়া। তাই আপনার বাড়ির পরিযায়ী শ্রমিককে যদি বাড়িতে কাজ দিতে হয়, ফসলের যদি দাম দিতে হয়, তাহলে সাংসদ মোহাম্মদ সেলিমকে পার্লামেন্টে পাঠাতে হবে।
Bureau report, Madhyabanga news.